Good morning. আজকে ফিফথ ডে আমাদের ট্রেকের। Satsar থেকে আমাদের সব গোটানো হয়ে গেছে। আমরা আজকে গাংবালের উদ্দেশ্যে রওনা হব। মধ্যেখানে দুটো লেক পড়বে, তোমাদের দেখাবো। মোটামুটি এতদিন পাহাড়ে থাকতে থাকতে ভালোই লাগছে, কিন্তু পাহাড়ে লাইফ লিড করাটা তো টাফ। এই রাস্তাটা ধরে আমাদের উঠতে হবে, ওপরে উঠতে হবে। ওখানে Janjh Pass বলে একটা পাস আছে, আজকে ওই Janjh Pass টা আজকে ক্রস করতে হবে। চলো আগে আগে দেখি কি হয়। এই বোল্ডার জোনটা ক্রস করতে হবে এবার। জীবনে ওয়ান অফ the tough most রাস্তা ক্রস করলাম, এখনও পুরোটা করিনি, তো অনেকটা করে এসেছি। টোটাল বোল্ডার জোনের উপর দিয়ে একটু রেস্ট নিচ্ছি। জাস্ট দড়ি ছাড়া রক ক্লাইম্বিং যাকে বলে তাই করলাম। জাজ পাসের এই আমার ট্রেক লিডার দেখো কীরকম মাকড়সার মতন উপরে উঠে যাচ্ছে। আর একটুখানি জাস্ট একটা চাটানের মতন, এটা টপ নয়। Janjh Pass এখনো দেরি আছে। দেখো জাজ পাসের দিকে যাচ্ছে, এখনো অনেকটা বাকি। আবার দড়ি ছাড়া রক ক্লাইম্বিং। দেখো এটা পাহাড়ের উপরে আমরা যেরকম পিট্টু খেলি এরকম সাজানো আছে, এটাকে টিলা বলে। এটা বেসিক্যালি রোড ডিরেকশন, মানে এদিক দিয়ে যেতে হবে সবসময়, তাই মনে হয়। জাস্ট একটা রক ক্লাইম্বিং করে এলাম। গাইড ছিল, আমার ট্রেক লিডার ছিল, তাই যাত্রা বেরিয়ে গেলাম। আরও প্র্যাকটিস করতে হবে। ফাইনালি একটা স্মল শপ জাজ পাসে ওঠার আগে।
এই হচ্ছে Janjh Pass, এই যেখানে দাঁড়িয়ে আছে না লোকরা, তারা একটু জুম করে দেখাই। ওখানে যেতে হবে। পুরো ভ্যালিটা জুড়েই ফুল ফুটে আছে। Janjh Pass এর উপর দাঁড়িয়ে আছি। আমার টিম অনেক আগে চলে এসেছে, আমি একটু লেট হলো। এবার তোমাদের দেখো লেকের ভিউ দেখো খালি, উপরে বরফ পড়ে আছে, স্নোপিক ভিউ, তলায় লেক, কিন্তু কুয়াশায় পুরো ঢাকা হয়ে গেছে। কপাল খারাপ। চলো ওয়েট করবো এখানে, লেকের ছবি ভালো করে তোমাদের দেখিয়ে তারপরে যাবো। ডাউনে নামছি,
এবারে ডাউনটা খুব খারাপ, খারাপ পুরো।
সাইডে হরকালে পরে মোটামুটি ইন the ভোক্স অফ মা। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি Gangbal Lake এর সামনে।
একদম কাছে যাওয়া হয়তো সম্ভব হবে না, অনেকটা রাস্তা, ট্রাই করব। আমাদের আজকের হল্ট কিন্তু Gangbal, Gangbal অবধি আমাদের হল্ট। দূরে কিছু ট্রেন দেখা যাচ্ছে, যাই না আমাদের কিনা, এবং লেকের ধারেই থাকবো আজকে আমরা। যদি পারো তাহলে একবার KGL করে নেও, দুর্ধর্ষ, অপূর্ব, একদম লেকের ধারে। আমার বাকি ট্রেক মেম্বাররা চলে এসছে। গঙ্গাপূর্ণা লেক থেকে আমরা বেরোলাম, বেরিয়ে ট্রেল ধরে হাঁটতে হাঁটতে আসছি। পাশে সিন্ধু শাখা নদী। এই দেখো দূরে আরেকটা লেক দেখা যাচ্ছে, তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি। এই বোল্ডার জোনটা আবার একটা ক্রস করলাম ছোট করে। এই দেখো নুন্তকল লেক, এটাই আজকের দিনে আমাদের শেষ লেক। ডে 5-এর ট্রেক এন্ড হয়ে গেছে ঘন্টাখানেক আগে। আমরা এখানে টেন্ট ফেন্ট পাতা আছে অলরেডি, আমাদের সব জুতো ফুতো খোলা হয়ে গেছে, জুতো রাখাও আছে। এরকম একটা জায়গায় আমাদের টেন্ট ফেলা হয়েছে। উফ, এই সিনিক বিউটি টেন্ট থেকে দেখে, মানে রাত্রে ঘুমোতে যাওয়া এবং সকালবেলা ঘুম থেকে ওঠা মানে অভাবনীয়, ভাবা যায় না। ওপরে মেঘ চলে এসছে বলে পুরোটা দেখা যাচ্ছে না।
যাই হোক, তো মোটামুটি ফিফথ ডে ট্রেক আজকে শেষ হয়ে গেল। আমাদের কালকে ফেরার পালা। কালকে আমরা শ্রীনগর চলে যাব। কালকে সকালবেলা আমাদের 4 ঘন্টা ট্রেক করে নিচে নামবো নারানাঙে। নারানাং থেকে আমাদের চেকপোস্ট থেকে আমাদের চেক করে আর্মি চেকপোস্ট থেকে চেক করে আমাদের এক্সিট করিয়ে দেবে। নিয়ে আমরা শ্রীনগরে ঘন্টা তিনেকের ড্রাইভ আছে, শ্রীনগরে চলে যাব।
ওইখানে রাখ না।
আজকে ইভিনিংয়ের স্ন্যাক্স
তুই বলি দে তো।
ফিফথ ডেতে ফুচকাটা বেশি ভালো,
এটা কি ঠান্ডা?
ফুচকা।
এটা কি ঠান্ডা?
তো আমার যারা ট্রেক মেম্বার ছিল তাদের তো ট্রেক শেষ হয়ে গেছে এবং তারা ব্যাক করে যাবে, কিন্তু আমি এখানে আরও আছি বেশ কয়েকদিন, কারণ আমার ফেরার ফ্লাইট তো 19 তারিখ। তো এই কদিনের মধ্যে আমার বেশ কয়েকটা বাইক এক্সপিডিশনের ইচ্ছা আছে সোলো, দেখা যাক কতটা করতে পারি। তো তোমরা থাকো আমার সাথে, আর লাইক দিও একটা এবং কমেন্টস দিতেও ভুলো না। কমেন্টস দিলে পরে আমি চেষ্টা করবো যতটা সম্ভব তোমাদের অ্যান্সার দিয়ে দেওয়ার। ওকে, চলো বাই।